বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মহিপুর এসআরও এসবিএস এর ত্রিবার্ষিক ব্যবস্থাপনা কমিটির নির্বাচন আপনারা সকলে অবগত আছেন। ইতিমধ্যে আগামী দশই মে উক্ত প্রতিষ্ঠানের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সোহাগ হাওলাদার উক্ত নির্বাচনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি বিগত নির্বাচনে সকল সদস্যরা আমাকে তাদের ভাই বন্ধু সন্তান হিসাবে বিপুল ভোটের ব্যবধানে আমাকে দায়িত্ব দিয়েছিলেন। আমি তিনটি বছর তাদের এই দায়িত্ব পালন করেছি। আমার দায়িত্ব পালনে বিভিন্ন কর্মকাণ্ড সদস্যদের মাঝে দৃশ্যমান। যদি আগামী নির্বাচনে যদি তারা মনে করে যে না, আমাকে সেই দায়িত্ব আবার দেওয়া যায়, তাহলে আমি তাদের সকলের কাছে আগামী দশ তারিখে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আমার ছাতা প্রতীকে আমি ভোট প্রত্যাশা করি। এই নির্বাচনকে বিতর্কমুক্ত করার জন্য বিভিন্ন মহল রয়েছে। আমরা একটি অরাজনৈতিক প্রতিষ্ঠানের নির্বাচন করতেছি। এখানে আমরা সকলে রাজনৈতিক দলের উদ্দেশ্যে না একটি নিরপেক্ষ, নির্দলীয় এবং সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করার জন্য সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সকলে আশা করি একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য সহযোগিতা করবেন। আমাদের বিরুদ্ধে হয়তো অনেক রকমের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিভিন্ন সামাজিক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। যদি কোনো সত্যতা পাওয়া যায় তাহলে আমাদেরকে সেই সত্যতার ভিত্তিতে আমাদের সামনে উপস্থাপন করবেন। আইন ও বিধির মধ্যে যে রকমের ব্যবস্থা আছে আমরা মাথা পেতে নেব, কিন্তু মিথ্যা কোনো রকমের অপবাদ দেওয়ার চেষ্টা করবেন না। কারণ এই এই প্রতিষ্ঠান আমার, আপনাদের সকলের। আমরা এই প্রতিষ্ঠান দিন শেষে সকলেই সদস্য। আগামী দিনে একটি ভালো মানের প্রতিষ্ঠান তৈরি করার জন্য সকলকে একযোগে নিয়ে আমরা কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সোহাগ সবাইকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আমি শেষ করছি।